মালয়েশিয়ার রাস্তার পাশে কত সুন্দর কবুতর দেখছেন। এগুলো কিন্তু কেউ ধরবে না, সবাই খেতে দেয়। আমি যাচ্ছিলাম বাইরে, এখন দেখি কবুতর, তাই একটু ভিডিও করলাম। কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে যে যা পারে খাবার খেতে দেয়। আমিও খাবার খেতে দিতাম, কিন্তু আসলে আমার কাছে খাবার নেই। আর এর খাবার কিনতে গেলে আমাকে অনেক দূরে যেতে হবে। আশপাশে এই কবুতরের খাবারের দোকান নেই। যখন কেউ যায় এই রাস্তা দিয়ে তখন সবাই খেতে দেয়। তারা হয়তো জানে, এজন্য তারা খাবার কিনে নিয়ে আসে, কিন্তু আমি তো জানি না, এজন্য আমি কিনতে পারিনি। তবে এইবার যেদিন আসবো সেদিন খাবার কিনে নিয়ে আসবো এদের জন্য। কত সুন্দর কবুতর! এই কবুতরগুলো কিন্তু কেউ ধরবে না। একবার উড়ে উড়ে ওই পাশে উঁচু বিল্ডিং আছে, বিল্ডিংয়ে যাচ্ছে, আবার ওখান থেকে উড়ে আবার নিচে নামছে। অনেক কবুতর রাস্তার পাশে। এখানে খেতে দেয় তো, পানি আছে, খাবার আছে। এই যে পানির পাত্র দেখা যাচ্ছে, পানির পাত্র আর খাবারের পাত্র এক জায়গায় আছে। খেতে দেয়, যে যা পারে খেতে দেয়, এই জন্য এরা এখানে আসে। কতগুলো দেখছেন, অনেক। আরও তো ওপরে বিল্ডিং আছে, সবগুলো নেমে আসেনি, একবারে নেমে আসছে আবার উপরে চলে যাচ্ছে, <laughs> খাবার খাচ্ছে। এইবার আমি যখন আসবো তখন এদের জন্য খাবার কিনে নিয়ে আসবো। কত সুন্দর সব এক জায়গায়, সাদা কালো আরেক রকমের কবুতর। আর কবুতরগুলো দেখতে অনেক সুন্দর। হয়তো ভিডিওতে অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর। সবাই এক জায়গায় রাস্তার পাশে। এই কবুতরগুলো কেউ কিন্তু ধরবে না, তাড়াবে না, সবাই খেতে দেয়। কত সুন্দর, সবাই এক জায়গায় আছে। কেউ উড়ে উড়ে উপরে যাচ্ছে, আবার নিচে নামছে, এই করছে, একসাথে থাকছে সবাই। এই যে পানির পাত্র আছে, পানি খাচ্ছে কবুতর, খাবারের পাত্র আছে, খাবারও খাচ্ছে।
অনেকগুলো কবুতর, আসলে সমস্ত দেখলে খুব ভালো লাগে। আমি একেবারে কাছাকাছি, বেশি দূরে না। আমাকে দেখে আবার এরা চলে যাচ্ছে না, উড়ে থাকছে। অভ্যাস হয়ে গেছে তো, যেহেতু মানুষ যখন আসে তখন এদের খেতে দেয়। এ রাস্তা দিয়ে যখন যে যা যায়, যারা জানে তারা খেতে দেয়। আমি হয়তো জানি না, এই জন্য খাবার কিনে আনতে পারিনি।